বর্ণনাকারীদের কোনো চরিত্র, কারো যদি এমন কোনো চরিত্র প্রমাণ পেয়েছে যে স্টলে বসে চা খেতে থেকেছে, মানুষের সাথে বসে চা খেয়েছে, এটাকে বলা হয় খেলাফুল মরুয়াত, ভদ্রতা বিরোধী কর্ম। এরকম আচরণ যদি কোনো বিদ্বানের থেকেছে, ইমাম বুখারী তার হাদিস নেননি। ভদ্রতা বিরোধী কর্ম। হাদিস পড়ান যিনি, তিনি এখানে স্টলে বসে চা খাবেন, এই শিষ্টাচার, এই অভ্যাস, এই আচরণ তাকে ছাড়তেই হবে। জামিয়া সালাফিয়ার ভিতরে চায়ের স্টল আছে, সব কিছু আছে। আমাকে ওই পাশ দিয়ে গেলে বসতে বলে, তেমন সে দেখো ফাঁকি দিয়ে চা বিক্রি করিও না, এটা বলতে এসেছি। কেউ অভিযোগ করলে এখানে থাকতে পাবা না, আমি তোমার চায়ের স্টলে বসে চা খাবো এই জন্য আমি আসিনি। তাকে বলা হয় খেলাফুল মরুয়াত, ভদ্রতা বিরোধী কর্ম। পাঁচজন বর্ণনাকারী আছে অত্র হাদিসে, কারো ব্যাপারে কোনো প্রকার ভুলে যাওয়া, কোনো দোষ ত্রুটি, ভদ্রতা বিরোধী আচরণ, মানুষের সাথে লেনদেনে মিথ্যা, গ্রামবাসী তার উপরে মিথ্যারোপ করেছে, কেউ খারাপ মন্দ করে মন্তব্য করেছে, এরকম কোনো প্রমাণ নেই। তারপরে হলেন মোহাম্মদ ইবনে ইব্রাহিম আত-তাইমি আর আলকামা ইবনে ওয়াক্কাস, খুব বিচক্ষণ মানুষ, ফকিহ, কোরআন হাদিসের সারমর্ম কিতা খুব ভালো বুঝতেন। তো তিনি সাহাবী না তাবেঈ, এই নিয়ে বিদ্বানদের দুই মত আছে। আগেরগুলো সবাই তাবেঈ, হুমায়দি থেকে শুরু করে চারজন সবাই তাবি। তাবেই মানে সাহাবীদের অনুসরী যিনি, আর সাহাবী মানে নবীকে নগদ দেখে অনুসরী যিনি। সাহাবী মানে নবীকে নগদ দেখে অনুসরী যিনি, আর তাবেই মানে সাহাবীকে দেখে থেকে অনুসরী যিনি, আর তাবে তাবেই মানে তাবেইকে দেখে চলেছেন যিনি। তো অত্র হাদিসে পাঁচজন রাবি আছে বর্ণনাকারী, তার চারজনই হলেন তাবেই, আর একজন তাবেই না সাহাবি তা নিয়ে মতভেদ আছে। আব্দুল্লাহ মিন্নাতুল বারিতে তাবেই নয় এটাই চূড়ান্ত সিদ্ধান্ত দিয়েছে। খুব তথ্যবহল আলোচনা মিন্নাতুল বারি, বুখারীর ব্যাখ্যা, একবারে ভিন্ন ধরনের তথ্যবহল আলোচনা।
আলবানি যে চারটা হাদিসকে জয়ীব বলেছেন বুখারীর, এমন লিখা লিখা হয়েছে পড়লে মনে হবে যে আলবানির বড় ভুল হয়ে গেছে, এরকম মনে হবে। তো আলকাবিন ওয়াক্কাসা লাইসে বিচক্ষণ রাবি, রাবিদের ব্যাপারে মোটামুটি কথা শেষ করলাম। তারপরে হলো ইন্নামাল আমাল বিন্নিয়াত। ইন্নামাল আমাল বিন্নিয়াত এই হাদিসটি ইমাম বুখারী কেন নিয়ে আসলেন? আলোচনা তো ওহির, তো এখানে তো ওহির কোনো কথা নেই, যার কারণে এক চাটিয়া বিদ্বানগণ বলতে চেয়েছেন যে ছাত্র শিক্ষক সবাই যেন নিয়তটা ঠিক করে নেয়। পড়তে পড়তে কয়দিন পরে একজন বলছে গার্মেন্টসের চাকরি নিবি, বেতন তিরিশ হাজার। তখন বলছে যে বোখারির দাস থাক, গার্মেন্টসে যাই টাকা। তো বাপ মা মিলে সিদ্ধান্ত নিয়েছে যে চল রে, ছেলেটা তিনটা তো পার হয়ে গেছে দুনিয়ার বদ, একটা ভালো আটমূল মাদ্রাসায় দিই। তো আটমূল মাদ্রাসায় দিয়েছে। তো দু চার মাস পরে খালা বলছে, ছেলেটার খালা, তোর মা বুঝে, তোর মা বুঝে তোকে নষ্ট করার জন্য দিয়েছে, তোর কত মেধা ভালো, তোকে যদি এতে বগুড়া ক্যাডেট স্কুলে ভর্তি করতো তাহলে তোর কত শোনো হতো, কত কি করতি, ইঞ্জিনিয়ার হয়ে একটা বড় ডাক্তার হয়ে শয়তান হতি, প্রতারক। তো এভাবে খালা বারবার বলেছে। তখন খালাকে গিয়ে বলছে, তার খালা আবার ওর মাকে ধমকালছে। তখন ধর ওর ওর খালু আবার বলে তুমি জায়গা পাও না, ছেলেটা ওখানে দাও। কয়দিন পরে তখন নিয়ত কি হয়ে গেছে, উল্টে গেছে। দিয়ে বলছে যা হয়েছে হয়েছে, ভুল তো করেছি, ছেলেটা বগুড়াতে ভর্তি কি করে দিয়াই রে। ইন্নামাল আমালু বিন্নিয়াত। ইমাম বুখারী কি আসলে ওহির সাথে মিলানোর জন্য হাদিসটা নিয়ে এসেছেন, না ছাত্র শিক্ষকের অন্তরকে সংশোধন করার জন্য নিয়ে এসেছেন? বলছে যে আট বলে এসেছি, এখন কয়েকদিন বুখারী পড়বো, আসলে কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবো সেই জন্য। তো কয়েকদিন কোথায় আর থাকবো, আট মূলে খাই থাকি ফিরি। তো জামিয়া সালাফিয়া গেল না কেন, হাজার হাজার ছাত্র। তো বলছে যে আর বলেন না, আব্দুর রহমান এমন শক্ত, বাপ রে বাপ, পা ধরে পড়ে নিয়ে গেছিলাম তো হয়নি। বলছে হবে না রে, অন্তর আর একটা আছে। কয়দিন পরে ও কোথায় যাবে?
কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে যাবে, আসলে এমনি আছে ও এখানে। তো ইমাম বুখারী বলছে যে ছি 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 ছি, ওহির আলোচনা শুরু করেছি করেছি, কিন্তু তুমি আগে কি করো, সংশোধন হও। ইন্নামাল আমালু বিন্নিয়াত। তুমি যে এখন ফাঁকি দিয়ে আছো, চাঁপাইনবাবগঞ্জের ভাষাতে ভোগা দিয়ে আছো, ফাঁকি দিয়ে যে তুমি আছো, তো তোমার অন্তরে একটা কালো দাগ পড়ে গেছে, অন্তরে তোমার একটা কালো দাগ পড়ে গেছে, এটা দিয়ে আর হবে না পড়া, যেখানেই যাও পথ ভালো আর হবে না, কেটে গেছে ওটা, নিয়তে কি হয়ে গেছে, ত্রুটি হয়ে গেছে, ফাঁকি দিয়ে দিন কাটাচ্ছ। তো অনেক বিদ্বানই আলোচনা অন্য, আর এই হাদিসটাকে সামনে রেখেছে, তার মধ্যে মেশকাত তাই, উনি ইমানের আলোচনা করবেন দেখি তার উপরে একটা হাদিস লিখে রেখেছে, সেটা হলো ইন্নামাল আমালু বিন্নিয়াত। তো মেশকাতের লেখক ও ছাত্ররাকে বলছে, দেখো আমি হাদিসটা নিয়ে এসে নিজেকেও সংশোধন করতে চেয়েছি, ভালো মানুষ করতে চেয়েছি, তোমরা যারা পড়ছো তারা একটু তোমরা কি করো, ভালো মানুষ হওয়ার চেষ্টা করো। নিয়তে ত্রুটি থাকলে সব যাবে, নিয়তে ত্রুটি থাকলে মিথ্যার আশ্রয় নেওয়া লাগবে, আর মিথ্যা যখন ঢুকে যাবে তখন আর সেটা ভালো থাকবে না। ইমাম বুখারী ওহি দিয়ে আলোচনা শুরু করেছেন আর তাওহীদ দিয়ে আলোচনা শেষ করেছেন। ওহি দিয়ে আলোচনা শুরু করেছেন আর তাওহীদ দিয়ে আলোচনা শেষ করেছেন। কেন এভাবে করলেন? ওহি দিয়ে আলোচনা শুরু করে বললেন, পৃথিবীর মানুষ জীবনটা কাটাও ওহি অনুযায়ী, আর শেষটা যেন তাওহীদ টিকে থাকে, লা ইলাহা ইল্লাল্লাহ। যদি লা ইলাহা ইল্লাল্লাহ না টিকে তো ওহি গেছে, ওহি গেছে। তো এতদিন তো আমল করলে ওহি অনুযায়ী, তো শেষেরটা যেন তাওহীদের উপরে থাকে। মান কানা আখির কালামি লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। কারো যদি বাক্য হয় শেষ কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, তো সে জান্নাতে চলে গেছে, তাহলে তাওহীদ আছে সেই জন্য। ইমাম বুখারী ওহী দিয়ে আলোচনা শুরু করলেন আর তাওহীদ দিয়ে শেষ করলেন কেন? ওহী হলো অন্তরের বিষয়, ওহী হলো অন্তরের বিষয়, আর তাওহীদ হলো বাস্তবতার বিষয়। ওকে বলতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ।
অন্তরে ত্রুটি থাকলে ওহি কেটে যাবে। সেই জন্য ইমাম বুখারী ওহি দিয়ে শুরু করেছেন আর তাওহীদ দিয়ে শেষ করেছেন। ইমাম বুখারী ওহি দিয়ে শুরু করে বলেছেন, দেখো যার যত নিয়ত ভালো তার তত আমল, আমলের ওজন ভালো। তাই ওহি দিয়ে শুরু করে ওজন দিয়ে শেষ করেছেন, তাওহীদ দিয়ে শুরু করে ওজন দিয়ে শেষ করেছেন। শেষ হাদিসটা কিসের? কালিমাতানে, সাকিলাতানে, খাফিফাতানে, ফিল মিজানে, দাঁড়ি পাল্লা দিয়ে করেছেন। তার মানে যার নিয়াত যত ভালো তার দাঁড়ি পাল্লাতে নেকি তত ভারী, তত ভালো। যার নিয়াত যত ফাঁকি দেওয়া তার ওই দাঁড়ি পাল্লার নেকি তত খালি, এমনিতে হালকা। তো আমি আরো দুইটা কথা আছে, সেই জন্য তোমাদের এখানে তোমাদেরকে সতর্ক করো তো, আমরা নিজেরা সতর্ক হওয়ার উদ্দেশ্যে যারা এখানকার শিক্ষক, যারা আমরা আছি দায়িত্বে, তাদের সতর্ক করার লক্ষ্যে বলি যে অবশ্যই নিয়ত সংশোধন করে কাজ করতে হবে। এইভাবে বলা হবে না যে আচ্ছা যাক এটা এখন হচ্ছে তো এটা করে নি, পরে আর একটা তো অন্য করবোই, সেটা তো আমি জানছি, পরে আর একটা করবো সেটা তো জানছি। তোমার অন্তরটা যেন খুব পরিষ্কার হয়। আসলে তুমি দুদিন থাকার জন্য এখানে আসোনি, বুখারী পড়ার জন্য এখানে এসেছো, এইটা যেন হয়। এইটা ছাত্র শিক্ষক সবাকেই বলি। আর একটা কথা বলি, বুখারী পড়াও ভাগ্য, বুখারী পড়ানো ভাগ্য, বুখারী পড়াও ভাগ্য, বুখারী পড়ানো ভাগ্য। যদি পড়তে পড়তে দু মাস চার মাস ছ মাস পরে চলে যাও, তাহলে বুঝতে হবে ভাগ্য টলে গেছে। আসলে আমার ভাগ্যে এটা নেই, তাই এটা ঘটলো। বুখারী পড়াতে পড়াতে যদি বন্ধ হয়ে যায়, তাহলে বুঝতে হবে ভাগ্য টলে গেছে, আসলে আমার ভাগ্যে এটা নেই, আমি জোর করে ধরে রাখছিলাম। এরপরে যেটা জরুরি কথা, আমি আপাতত তোমরা বই খুলে থাকো, দার শেষ করে আমি কোরআন মাজিদ থেকে দুই একটা কথা বলছি। তার প্রথম কথা হলো এই যে আটমল সালাফিয়া মাদ্রাসা আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে চালু হয়েছে।
আল্লাহর কাছে জোরালো দাবি যে এই সন্তুষ্টির মধ্যে অসন্তুষ্টি ঘটানোর জন্য কোনো মানুষ আল্লাহের কাছে নিয়ে না আসে, এটা আল্লাহর কাছে প্রথম দাবি। আমি দিনরাত জামিয়া সালাফিয়ার ব্যাপারে যখন কথা বলি তখন বলি যে আমার দিয়ে যেন জামিয়া সালাফের ক্ষতি না হয়, এটা আমি চাই না। আমি জামিয়া সালাফে গড়তে এসে আমি দিয়ে আমাকে দিয়ে জামিয়া সালাফের ক্ষতি হবে এরকম কর্ম, এরকম কথা, এরকম আচরণ আমি চাই না। এরপরেও আমার অজান্তে যদি কোনো ত্রুটি ঘটে যায় আর আমি সেটা যদি জানতেই না পারি, তাহলে আমি জামিয়া সালাফের বেতন নিই না। আমি তো ইচ্ছা করলে বেতন নিতাম। আমি জানা সালাফেতে যে প্রতিষ্ঠান আছে, ঘর বাড়ি আছে, তো সেটা তো আমি ভাড়া দিয়ে থাকি। তো যেহেতু আমি জামিয়া সালাফের কোনো সুবিধা ভোগ করি না, বেতনও নিই না, তা আমার অজান্তে যদি কোনো ত্রুটি ঘটে যায় তাহলে ওইটা তুমি আমাকে বিনিময় হিসাবে গ্রহণ করে পার করে দিও, জামিয়া সালাফের জন্য ক্ষতি না হয়। আমি জানতে পারিনি সেজন্য তুমি ক্ষতি করে দিবে, এটা আমি চাইনি। আমি তোমাকে আর একটা বলে রাখছি, আমি জামিয়া সালাফের সুবিধা ভোগ করি না, এক সন্ধ্যা খেলে তার টাকা দিয়ে দিই, অতএব আমার ত্রুটি তোমার কাছে ধরা পড়েছে, আমি বুঝতে পারিনি, তা আমি যে কর্ম করেছি ওটাকে বিনিময় করে তুমি জামিয়া সালাফে বহাল রাখবে, আমার জন্য ক্ষতি না হয় আর জামিয়া সালাফের জন্য ক্ষতি না হয়। আর